বন্ধুরা, পৃথিবীতে এমন মানুষ নেই যে ফুল ভালোবাসে না। ফুল কিন্তু সবাই ভালোবাসে। তাই তোমাদের সাথে একটা ফুলের ভিডিও আমি শেয়ার করতে চলে এলাম। নমস্কার বন্ধুরা, Gardening with Archana-তে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে যে ফুলের ভিডিওটা আমি শেয়ার করব তার মধ্যে আছে গোলাপ। আমি জানি গোলাপ তোমাদের সবাইকার প্রিয়। আর তার মধ্যে অনেকগুলো গোলাপ দেখাবো যে এক একটা গাছে 10টা, কোনোটাতে 4টে, কোনোটাতে দুটো, তিনটে, এরকম করেই ফুটছে। সেই সব গোলাপগুলো যেমন দেখাবো, তার পাশাপাশি দেখাবো চন্দ্রমল্লিকা। আর এই চন্দ্রমল্লিকা আমার কাছে অন্তত গোলাপ আর চন্দ্রমল্লিকা বাগানের রানী। এই দুটো শীতকালে না করলে বাগানটা মনে হয় অসম্পূর্ণ। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেক বছর শীতকালেতে চন্দ্রমল্লিকা আর গোলাপ দিয়ে এই বারান্দাটা, এই ছাদ বাগানটা সাজাই। এই সামনের ফ্রন্টটা দেখতে খুব ভালো লাগে, সবাই এসে দেখে জানো তো। আর ফুল কে না ভালোবাসে বলো, ফুল তো সবাই ভালোবাসে। তাই তোমাদের সঙ্গে আজকে এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, দেখতে ভুলো না কিন্তু। আর দেখলে একটা অবশ্যই কমেন্ট করো, আর কমেন্ট করলে খুব আনন্দ পাবো জানো তো। দীর্ঘদিন অসুস্থতা কাটিয়ে এই যে ফুলের বাগানে আবার ফিরতে পেরেছি, এটা সবই তোমাদের আশীর্বাদ। বাগানের রানী কে বলো তো? গোলাপ। হ্যাঁ, দেখো তো আমার এই গোলাপ গাছেতে প্রচুর গোলাপ ফুটে আছে, যেমন কুঁড়ি আছে তেমন গোলাপও আছে। আর ওই দিকে দেখো, দেখো দেখো, 4টে গোলাপ হয়েছে। একটা গাছে মোট 10টা গোলাপ হয়েছে। আর এই গোলাপ গাছটা আমি তোমাদের তুলে দেখাবো, কত সুন্দর গোলাপ দিয়েছে। আর খুব ভালো লাগছে জানো, কালারটাও যেমন মিষ্টি তেমন এই গাছটা খুব ভালো হয়েছে। আর গোলাপের খাবার জানো তো, তোমরা তো সবাই জানো গোলাপের খাবার কি দিতে হয়। হ্যাঁ, তার সঙ্গে বলে রাখি, গোলাপে অবশ্যই ব্লাড মিলটা দেবে কিন্তু। ব্লাড মিলটা দিলেই কিন্তু গোলাপে এরকম বড় বড় ফুল হয় জানো তো, আর প্রচুর কুঁড়ি আসে। তাই গোলাপে যে জৈবিক খাবারগুলোর কথা বলবো, হাড় গুঁড়ো, শিংকুচি, ব্লাড মিল, এগুলো তো দেবেই, জিয়ার দানা, এগুলো দিয়েই কিন্তু আমি গাছ করি। আর আমার গাছে কিন্তু প্রত্যেকটা ভালো ভালো গোলাপ হয়। আর এগুলো সেন্টেড জানো তো, খুব সুন্দর গন্ধ ছাড়ে, আর কি ভালো লাগে। কিছু কিছু গোলাপ এখন শুকিয়ে যাচ্ছে, রোদের তেজ এসেছে তো ওই জন্য। গোলাপ তো আমার বাগান আলো করে থাকে, কিন্তু এই ফুলটাকে আমি খুব ভালোবাসি। এটার নাম হচ্ছে কসমস। আমি তারা গাঁদা, কসমস ভীষণ ভালোবাসি। এরা না বেড়ার মতন হয়ে থাকে, আর কি ফুল ফুটে থাকে জানো। এগুলো এখন অবশ্য ছোট, তাও ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আমার দেরি করে লাগানো হয়েছিল গাছগুলো, বর্ষার জন্য আমি অনেক গাছই এবারে করতে পারিনি। যতবার গাছ লাগিয়েছি ততবারই মারা গেছে, সেই জন্য আর ভয়ে করিনি। এই গোলাপ গাছটাকে আমি তোমাকে তুলে দেখাবো। দেখো কতগুলো ফুল হয়েছে বন্ধুরা। আমার মেয়ে দেখো আমাকে বলছে গোলাপ গাছটা তুলে নিয়ে একটু দেখাও।
এই যে চারটে গোলাপ হয়েছে একটা ডালের মধ্যে, এটা বড় বড় গোলাপ হয়েছে বলে এটা ঝুঁকে পড়েছে। এটাকে আমার উচিত ছিল কাঠি দিয়ে বেঁধে দেওয়া। চলো, এটা যখন করতে পারিনি তোমাদের একটু এরকমভাবেই দেখিয়ে দিই। আজকেই আমি কাঠি দিয়ে এগুলোকে বেঁধে দেব, তাহলে কি হয়, গোলাপ গাছের ডালটাও শক্ত হয়ে যাবে আর এগুলো উপর দিকে উঠে যাবে ডালটা। পরে তো আমি কাটাই ছাটাই করবই। দেখো বন্ধুরা, গোলাপের কালারটা কত সুন্দর। আর এই দেখো ওপরেতে রয়েছে তিনটে, দেখেছো কি সুন্দর কালারটা? আর এই কালারটা আমি তোমাদের আজকে দেখালাম। আর গোলাপগুলো অনেক হয়েছে, এর আগেও দিয়েছে, এখনও দিচ্ছে। আর জানো তো বন্ধুরা, একটা কথা কি, বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকাকে দেখাবো, যে চন্দ্রমল্লিকাগুলো কিন্তু খুব খুব হয়, তেমন হচ্ছে এই ভ্যারাইটিটা। এবছর চন্দ্রমল্লিকা বসাবার টাইমে এতটাই বৃষ্টি হয়েছে যে ঠিকমতো অনেকেই গাছ করতে পারেনি, আমিও সেরকম গাছ করতে পারিনি। কিন্তু আমি অক্টোবর মাসের দিকে যে চন্দ্রমল্লিকাগুলো প্রতিস্থাপন করেছিলাম, দেখো সেগুলো পিঞ্চিং করে এই পজিশানে এনেছি। আমি তো খুব ছোটো চারা বসিয়েছিলাম, তারপর পিঞ্চিং করতে করতে এই পজিশানগুলোতে এসেছে। আমি তবু বলবো না যে ফুলটা খারাপ হয়েছে, ফুলটা মোটামুটি হয়েছে, কিন্তু আমি যদি আরও আগে থেকে বসাতাম তাহলে কিন্তু অনেক বড় বড় ঝাড় হতো, আরও বড় বড় ঝাড় হতো, আর দেখতে কত ভালো লাগতো, তাই না? বিভিন্ন কম্পিটিশানে যে চন্দ্রমল্লিকাগুলো যায় অনেক ঠাস হয়ে থাকে, কি ভালো লাগে বলো তো? সেরকম আমার এই সাদাটা এত বড় বড় ফুল হয়েছে, আর দেখো কত ফুটে রয়েছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা এই সাদা চন্দ্রমল্লিকাটা? আমার তো ভীষণ সাদা রঙের চন্দ্রমল্লিকা ফেভারিট, তাই জন্য আমি প্রতি বছর সাদা রঙের চন্দ্রমল্লিকা করি। আগের বছরের চন্দ্রমল্লিকাগুলোও ভালোই ফুল দিয়েছে, আর এবছরে কিছু নতুন ভ্যারাইটি বসিয়েছিলাম, সেগুলোও ভালো ফুল দিয়েছে। কমলা, খয়েরি এই চন্দ্রমল্লিকাগুলোও তোমাদের আমি দেখাবো। সেগুলো অন্য জায়গায় থাকার জন্য আমি এবারে ভিডিওটা করতে পারলাম না। তো বন্ধুরা দেখো কত সুন্দর চন্দ্রমল্লিকা। তারপরে দেখো এই গোলাপটা, এই গোলাপটা হচ্ছে সেন্টেড গোলাপ, আর এর কালারের জন্য আমি নিয়ে এসেছিলাম। কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবে, এবছরই প্রথম বসিয়েছি। আর এত গন্ধ, এত গন্ধ যে তোমাদের কি বলবো। এটা সেন্টেড গোলাপ। আর আমাদের বোগনভেলিয়া, এটা দ্বিতীয় ফ্ল্যাশ, এটা সেকেন্ড বার ফ্ল্যাশ হয়েছে। আর দেখো এই বোগনভেলিয়াতে সবেমাত্র ফুল আসতে শুরু করেছে। তোমাদের কেমন লাগছে বোগনভেলিয়াগুলো? হ্যাঁ দেখো এটা ইয়েলো বাটারফ্লাই। তো আমি ইয়েলো বাটারফ্লাই আছে, চিত্রা আছে, অর্জুনা আছে, অ্যাডর্না আছে, বিভিন্ন ধরনের আমি এই বোগনভেলিয়াগুলো করি। বোগনভেলিয়াতে ফুল আসলে ভীষণ ভালো লাগে, মনে হয় ছাদ বাগানটা ভরে ভরে গেছে। আর এই হোয়াইট স্নোটার কথা তো আমি মানে ভাবতেই পারি না যে এটা কম ফুল ফুটবে, ভীষণ ভীষণ ফুল ফোটে এই সাদাটাতে। আর এছাড়া চিত্রা ভ্যারাইটির আছে, এমনি নর্মাল ভ্যারাইটিগুলো, সেগুলোতেও খুব ভালো ফুল হয়। বোগেনভেলিয়াকে কিন্তু রোদে রাখবে আর ফুল এলে কিন্তু জল দেবে। যখন ফুল থাকবে না তখন কিন্তু জলের পরিমাণটা একটু কম দেবে। আর 15 দিন অন্তর অন্তর অবশ্যই খাবার দেবে। এই দ্বিতীয় ফ্ল্যাশের পর যদি তুমি আবারও খাবার দাও, আবারও কিন্তু বোগেনভেলিয়াতে ফুল আসবে। বন্ধুরা, বোগেনভেলিয়াতে যখনই ফ্লাওয়ার আসবে তার পরে পরেই কিন্তু ফ্লাওয়ারটা চলে যাওয়ার বা শুকিয়ে গেলে তোমরা কিন্তু সেই জায়গাটা কেটে ফেলে দিও আর অবশ্যই খাবার দিও। খাবারে কী দেবে সেটা তো তোমরা সবাই জানো, বোগেনভেলিয়া জৈবিক খাবার পছন্দ করে। বন্ধুরা, তোমরা যদি বোগেনভেলিয়া করো অবশ্যই কিন্তু সর্ষের খোলের গুঁড়ো দিও, যেটা কেউ বলে দেবে না। সর্ষের খোলের গুঁড়ো কিন্তু বোগেনভেলিয়া খুব পছন্দ করে। দেখবে সর্ষের খোলের গুঁড়ো যদি তুমি ব্যবহার করো ডিএপির সাথে মিশিয়ে, যেমন তোমার ব্রাঞ্চও আসবে, আর সেই ব্রাঞ্চের সাথে সাথে কিন্তু তোমার বোগেনভেলিয়াতে প্রচুর প্রচুর পরিমাণে ফ্লাওয়ার ফ্ল্যাশিং হবে আর তুমি তোমার মন ভরে যাবে বাগান দেখে। সুতরাং তোমরা অবশ্যই বোগেনভেলিয়াতে জৈবিক খাবার দেওয়ার কথা চিন্তা করো। আর সর্ষের খোলের জল দিতে যেও না কিন্তু, এমন অনেক বোগেনভেলিয়া আছে যারা জল পছন্দ করে না খুব একটা, তোমাদের গোড়া পচে যেতে পারে কিন্তু। ছোট্ট ছোট্ট টিপস দিয়ে আমি তোমাদের বাগানটাকে রক্ষা করবার চেষ্টা করি। আর একটা কথা, ভালো ফুল পেতে গেলে কিন্তু তোমাকে একটু কষ্ট তো করতেই হবে। জলটা আর খাবারটা কিন্তু নিয়মিত দিও, অতিরিক্ত খাবার যেন দিয়ে ফেলো না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে, এই ছোট্ট ছোট্ট ইনফরমেশনগুলো যদি তোমার কোনো কাজে লেগে থাকে, আর যদি তুমি আমার চ্যানেলের এই ফুলগুলো দেখতে ভালোবাসো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো। বাই।